তো গাইজ এখন সকাল সাতটা, ওয়েদার দেখো। আজকে তো Remal আসার কথা, কখন আসবে? তো সকাল সাতটার সময় শুরু হয়ে গেছে ঝিরিঝিরি বৃষ্টি। তো তোমরা দেখতে থাকো, আমি একটু পর পর তোমাদের আপডেট দেবো। এখন বাজে সকাল সাতটা, দেখো আস্তে আস্তে ভালোই জোরে পড়ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো শুরু হয়ে গেছে। আর এই দেখো আরেকজন ব্যায়াম করতে গেছে ওর মধ্যেই বৃষ্টিতে। তো চলো আবার পরে আমি দেখাচ্ছি কি পরিস্থিতি। এখন সকাল নটা বাজে। সকাল সাতটায় যে বৃষ্টিটা শুরু হয়েছিল সেটা সেখানেই স্টপ হয়ে গেছে। এখন শুধু মাঝে মধ্যে হালকা একটু একটু হাওয়া দিচ্ছে। আর আমার সব কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন পুজো দেব। তাই ছাদে কিছু ফুল ফুটেছে, সেই ফুলগুলোকে তুলবো। আর ছাদের টবগুলোকে সব মাঝখানে রাখা হয়েছে, চলো দেখিয়ে দিই ভয়ের চোটে। কালকে এখান দিয়ে যে টবগুলো ছিল সেগুলো নেই, কারণ ঝড়ে সব উড়িয়ে নিয়ে যাবে সেই জন্য। আর এগুলো দেয়ালের সাইডে আছে, সেই জন্য দেয়ালের সাইডে রাখা আছে। আজকে মনে হচ্ছে এই গাছটা আর জ্যান্ত থাকবে না। তোমরা এখন গাছটাকে দেখে নাও, ঝড়ের পরে কালকে দেখাবো গাছটাকে। এই দেখো সব টবগুলো মাঝখানে এনে রাখা হয়েছে, দেখেছো? সবগুলোকে মাঝখানে রাখা হয়েছে যাতে ঝড় আসলে নিচে পড়ে না ভেঙে যায়। এর এর আগে যে ঝড় হয়েছিল আমফানের সময় অনেক টব ভেঙে গেছিলো। দেখো সব গাছগুলোকে মাঝখানে রাখা হয়েছে, আগে থেকে সেফটি করে থাকা ভালো। তো এই দেখো আজকে এই গাছটায় কত ফুল ফুটেছে। ফুলগুলো আমি এখন তুলে নেব পুজোর জন্য। তো চলো ফুলগুলো তুলে নিই, অনেক কটা ফুল ফুটেছে। এইটুকু গাছে এত ফুল ফুটেছে। এটাতে একটা ফুল ফুটেছে। আর এই দেখো কত নয়নতারা ফুল ফুটেছে, এগুলোকে কটা তুলে নিই। দেখো অনেক ফুল ফুটেছে আজকে। আর এই গাছগুলোকে সব এখানে রাখা হয়েছে। ঝড়ের পরে কি অবস্থা হয় তোমাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকো। তো চলো এখন পুজো দিয়ে দিই। এই দেখো গোপুসোনা স্নান করে সেজে গুজে বসে গেছে, খাবারও দিয়ে দিয়েছি, ফুলগুলো তুলে নিয়ে আসলাম।
সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দেওয়াটা হচ্ছে সবথেকে বড় কাজ, সারাদিনের একটা বড় কাজ মিটে যায়। তো চলো, আবার বাজার নিয়ে এসেছে, আজকে কি বাজার করলো, কি রান্না করব চলো দেখিয়ে দিই। কি বাজার এনেছে দেখো, ডাটা এনেছে কতগুলো, পাট শাক, পাট শাকগুলোর অবস্থা দেখো পুরো বুড়ো হয়ে গেছে, খড়খড়ে, দেখেও আনতে পারে না। আর ডাটা নিয়ে এসছে কত দেখো, দু কেজির মতো ডাটা নিয়ে এসছে। আর এইখানে কি এনেছে, ধনে পাতা, আদা রসুন, কাঁচা লঙ্কা, উচ্ছে, পটল, ভেন্ডি। বাহ, আজকে গন্ধরাজ লেবু এনেছে। গন্ধরাজ লেবুর তো আমার ফেভারিট হচ্ছে খসা, বেগুন, আর এইখানে আছে আলু, পেঁয়াজ। কি মাছ এনেছি চলো দেখিয়ে দিই। এই দেখো মাছটা এটার মধ্যে আছে, কি মাছ আছে দেখি। মাছ কাটাপোনা মাছ নিয়ে এসছে, আর মাছের মাথা নিয়ে এসছে। তো চলো এবার মাছের মাছটা ধুয়ে টুয়ে রেডি করে নিই রান্না করার জন্য। তো ততক্ষণ তোমরা ওয়েট করতে থাকো, কখন ল্যান্ডফল হয়, আবার কখন ঝড় বৃষ্টি হয়, দেখা যাক। এখন সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় আমি রান্নার জোগাড় করতে করতে উঠে এসেছি আবার একটু ভিডিওটা তুলতে। একটু হাওয়া ছেড়েছে অল্প অল্প, কিন্তু আকাশে রোদ্দুরও উঠেছে, কিন্তু ঠান্ডাটা সেরকম হয়নি, গরমই আছে ওয়েদারটা। তাই এই দেখো চারপাশে সব গাছপালাগুলো নড়ছে, কীরকম হাওয়া দিচ্ছে, তাই একটু শুরু হয়ে গেছে। আর দেখা যাক কতটা কি পরিমাণ হয়। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, এরপরেরটা আবার আসছি। মাঝে মাঝে উঠছে ঝড়। ওই দেখো কদম গাছটাও কদম গাছটাও নড়ছে কত জোরে, দেখো টাওয়ারের পেছনে দেখতে পাচ্ছ। রোদ্দুরও উঠেছে, এইদিকে রোদ্দুরও উঠেছে, এদিকে হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টিপাতটা নেই। বলেছে এগারোটার পর থেকে বৃষ্টি আসবে, দেখা যাক। দেখো আম গাছটা দেখলে বুঝতে পারবে যে হাওয়াটা দিচ্ছে। আমাদের এখানে তো সেরকম গাছপালা নেই, তাই তোমাদের মানে গাছপালা যে নড়ছে সেটা দেখাতে পাচ্ছি না। আমাদের বাড়িতে একটাই আম গাছ আছে আর সেটাই নড়ছে, দেখো কি জোরে জোরে হাওয়া দিচ্ছে। সেরকম হাওয়া দিচ্ছে না, এই হাওয়াটা হচ্ছে উল্টোপাল্টা হাওয়া, মানে জানলার দরজা গিয়ে ঠাস ঠাস করে মারছে, মানে উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো তো? জামা কাপড় থাকলে উল ছাদের মধ্যে জামা কাপড় থাকলে এর বাড়ির জামা কাপড় ওর বাড়ি চলে যাচ্ছে, মানে এরকম হাওয়া। এখন সাড়ে বারোটা বাজে, এখন বাইরে পুরো রোদ্দুর, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি রোদ্দুরটা। আর তার আগে বলি, আমি এখানে রান্না করছি। কি রান্না করছি বলো তো? এই দেখো রান্না করছি মাছের তরকারি, বাকি সব রান্না হয়ে গেছে। আর এখন আরেকটা জিনিস করবো, চলো দেখিয়ে দিই। আর বাইরে কেমন রোদ্দুর উঠেছে চলো দেখো। দেখো বাইরে পুরো ঝকঝক করছে রোদ্দুরে। কে বলবে, তোমরা আবার যেন আমাকে বলো না আমি আবহাওয়া দপ্তরের মতো উল্টোপাল্টা ভুলভাল বলে যাচ্ছি। তা আমি কিন্তু যা শুনেছি তাই বলেছি। তো দেখা যাক কি হয় বিকেলে সন্ধ্যেবেলা। আর আমি আরেকটা কাজ করছি, দেখো এই দেখো পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, আর এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, চাল। এই চালটা দিয়ে কী হবে বলো তো? এই চালটা এখন আমি এই মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব, গুঁড়ো মানে পেস্ট করে নেব। তারপরে চাপাতি খাবো বিকেলবেলা। আজকে ভেবেছিলাম বর্ষা, আজকে বৃষ্টি হবে, ইচ্ছে মতো চাপটি খাবো বানিয়ে। আর দেখো ওয়েদার এরকম, বুঝতেই পারছো যে কীরকম হবে। তো চলো এগুলোকে পেস্ট করে নিই, তোমরা সঙ্গে থাকো, আমি আপডেট দিতে থাকবো। চলো, এই যে দুপুর এখন একটা দশ হয়ে গেছে, আর বাইরে মোটামুটি ঝড় শুরু হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ঝড়ের দিনে কি রান্না করলাম চলো। ভেবেছিলাম একটু ঠান্ডা ওয়েদার থাকবে, কিন্তু তারপরেও গরম। রান্না কমপ্লিট করেছি, এবার স্নান করে এসে খেতে বসবো। তো তোমাদের দেখিয়ে দিয়ে যাই আজকে আমার দুপুরের মেনুতে কি কি রান্না করলাম। চলো ব্যাক ক্যামেরায় দেখাই, এমনিতে তো দেখানো যাবে না। তো এই দেখো ভাত, ভাতটা আমি গামলায় বেড়ে রেখেছি। আর এই যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর আমি কিন্তু মেন খাই খোসাটা, আমার খোসাটাই সব থেকে প্রিয়। আর পটল ভাজা, পাট শাক ভাজা, আর হচ্ছে এটা কাতলা মাছের ঝোল, আলু বেগুন ডাঁটা দিয়ে, আর হচ্ছে আমরা আমরা সরি আম, পাকা আম, একটু তাড়াতাড়ি বলতে গিয়ে ভুল বলে ফেলেছি। তো আমার দুপুরের খাবারটা যে কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো এরপর আবার আপডেট দিতে থাকবো আমি ঝড়ের কতটা কি হচ্ছে। বৃষ্টির তো খবর নেই, উল্টো পাল্টা খালি ঝড় দিয়ে যাচ্ছে, জামা কাপড় উড়িয়ে নিয়ে যাচ্ছে।
তো গাইস কেমন লাগছে আমাকে? বৃষ্টি হচ্ছে না, দেখো বৃষ্টি হবে ভেবে রিলস বানাবো বলে রেডি হয়েছি, কিন্তু বৃষ্টির খবর নেই। হাওয়া দিচ্ছে হালকা হালকা, কিন্তু গরম লাগছে। তাই যেটা ভেবেছিলাম সেটা হলো না। তো চলো নিচে গিয়ে চেঞ্জ করি।
দেখো এখন চারটে বাজে, ফাইনালি টিপি টিপি বৃষ্টি পড়ছে, নিম্নচাপ শুরু হয়ে গেছে, আর আকাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে। দেখো আমাদের ছাদটা পুরো ভিজে গেছে। আজকে আর ছাদে জল ঢেলে ভেজানোর কোনো দরকার নেই। তো বিকেল চারটে এখন, তার মানে দেখা যাক রাতের খবরটা কি হয়। তো সাথে থাকো, সঙ্গে থাকো। আমি এই বৃষ্টিতে ভিজে ভিজে ছাদে রিলস বানালাম, রিলসগুলো তোমরা অবশ্যই দেখো আর লাইক কমেন্ট করে দিও।